ভোলার মনপুরা উপজেলায় চুরির দায়ে বহিষ্কৃত ছাত্রদল নেতা আপ্পান হাওলাদারকে এখনও দলীয় সকল কার্যক্রমে এভাবেই সক্রিয়ভাবে অংশ নিতে দেখা যায়। তথ্যসূত্রে দেখা যায়, মনপুরা উপজেলা ছাত্রদল সভাপতি ইকরামুল কবির সহ অন্যান্য ছাত্রদলের নেতৃবৃন্দদের নিয়ে রাজনৈতিক সকল দলীয় মিছিল মিটিং নেতৃত্ব দেন বহিষ্কৃত কলেজ ছাত্রদল নেতা আপ্পান হাওলাদার। মূলত মনপুরা উপজেলার পল্লী উন্নয়ন ও সমবায় কর্মকর্তার সরকারি মোটরসাইকেল চুরির ঘটনায় গত বারো মে আপ্পান হাওলাদারকে ছাত্রদল থেকে স্থায়ীভাবে বহিষ্কার আদেশ জারি করা হয়। একই সাথে ওই আদেশে ভোলা জেলা ছাত্রদলের সকল পর্যায়ের নেতাকর্মীদের ছাত্রদল থেকে বহিষ্কৃত আপ্পানের সাথে কোনরূপ দলীয় সম্পর্ক না রাখার নির্দেশনা প্রদান করা হয়। উক্ত নির্দেশটি অমান্য করতে দেখা যায় মনপুরা উপজেলা ছাত্রদল নেতৃবৃন্দদের। দলীয় আদেশ অমান্য ঘটনায় মনপুরা উপজেলায় সাধারণ ছাত্রদের মাঝে ব্যাপক নেতিবাচক প্রভাব পড়তে দেখা যায়। Sumaiya Islam, news desk.